একশো দিনের কাজ চালু নিয়ে সোমবার সুপ্রিম কোর্টে বড় জয় হয়েছে রাজ্যের শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে একশো দিনের প্রকল্পে বকেয়া টাকা দিতেই হবে কেন্দ্রকে এবং একই সঙ্গে দরিদ্র মানুষের আর্থিক অবস্থা সচল রাখতে কাজও দিতে হবে এই রায়ের পর আবার তিন বছরের বেশি সময় ধরে বন্ধ থাকা মনোরেগা প্রকল্প চালু হওয়ার মুখে কিন্তু এখানেই শেষ নয় এই মামলার আরো কিছু অমীমাংসিত অভিযোগের দ্রুত নিষ্পত্তি চেয়ে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য মঙ্গলবারটাই সেসব মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে আবেদন জানালো রাজ্য সরকার দ্রুত শুনানির জন্য ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয় গত তিন বছরের বেশি সময় ধরে একশো দিনের কাজ বন্ধ রয়েছে জানিয়ে সরব হয়েছে বাংলা শাসক দল মূল দিল্লিতে ধর্না অবস্থান বিক্ষোভে বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদেও ঝড় তুলেছিলেন শেষমেশ সুপ্রিম কোর্টের নির্দেশে স্বস্তি রাজ্য এদিকে সুপ্রিম কোর্টের জয়ের পরই মঙ্গলবার উচ্চ আদালতে রাজ্য সরকারের দাবি সুপ্রিম কোর্টের রায়ের পর আর কোনো প্রশাসনিক জটিলতা থাকার কথা নয় আদালতের নির্দেশে স্পষ্ট হয়েছে কেন্দ্রকে অবিলম্বে অর্থ পাঠাতে হবে এর ফলে দীর্ঘদিনের অচলাবস্থা কাটিয়ে নতুন করে প্রকল্পটি গতি পেতে চলেছে বলে মনে করা হচ্ছে এদিকে সুপ্রিম কোর্টের এই রায় ঘিরে ফের তপ্ত রাজ্য রাজনীতি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন বহিরাগত বাংলা বিরোধী জমিদারদের বড় পরাজয় পাশাপাশি হুঁশিয়ারিও দিয়েছেন যদি দ্রুত টাকা না আসে তবে ফের দিল্লিতে অবস্থান আন্দোলনে নামবে তৃণমূল অন্যদিকে বিজেপির দাবি আদালত পরিষ্কার জানিয়ে

কোর্ট যেটা বলে দিয়েছে না যে রেগুলেট এতে এমন অনেক কিছু করা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাপু করার ব্যবস্থা হয়ে যায় করারও জায়গা থাকবে তাতে পরিষ্কার বলা আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল যে চিৎকার করছিল আমাদের এত কোটি টাকা বাকি আছে এত কোটি টাকা বাকি আছে এই হাইকোর্টের রায়ে কোর্ট পুরো এই দাবিকে নস্বাত করে দিয়ে বলেছিল তখন আগস্ট মাসের আগে ছিল যে আগস্ট মাস থেকে এই এমজিএনআ কাজ শুরু হবে তার টাকা কেন্দ্র সরকার আগের কোনো বকেয়া পেন্ডিং এখন দিতে হবে না কারণ যে বকেয়ার দাবি করা হচ্ছে সেই বকিয়া উপযুক্ত জায়গায় পৌঁছবে মানে কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির জন্য যে কেন্দ্র যে দাবি করেছে যে দুর্নীতি হয়েছে সেই দাবি কিন্তু কোর্ট মেনে নিয়েছে শুধু তাই নয় কোর্টের তরফ থেকে আরো অনেক ধরনের সাজেশন দেওয়া হয়েছে যেমন মোডাল অফিসার বসানো কেন্দ্র চাইলে যে কোনো জায়গায় তদন্ত করতে পারে যে কোনো কিছু করতে পারে কেন্দ্র সরকারের দাবিকে কলকাতা হাইকোর্ট প্রতি পদে সমর্থন করেছে সেন্টারকে অ্যালাউ করা হয়েছে টু কন্ডিশন ইমপ্লিমেন্টেশন যে সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে কোনো অসুবিধা নেই আমরা বরাবরই বলেছি যে দুর্নীতি বন্ধ করো দুর্নীতির টাকা ফেরত দাও যারা উপযুক্ত উপভোক্তা তাদের কাছে টাকা পৌঁছানো দরকার যে দু কোটির উপরে যে টাকা ফেরত এসেছে বললাম সেই টাকা কট তাই কথা বলছে

এদিকে তৃণমূল শিবির অবশ্য দাবি করেছে এই রায় রাজ্যের প্রশাসনিক ও রাজনৈতিকভাবে ভাবে ঐতিহাসিক জয় পরবর্তী পর্যায়ে গত তিন বছরে একুশ সালের বিপর্যয়ের রাজনৈতিক বিপর্যয়ের পর থেকে বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে বেআইনি ভাবে অন্যায় ভাবে দিনের কাজের থেকে বঞ্চিত রেখেছিল পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষদের সত্যের জয়ের নিদর্শন আবার আমরা দেখেছি বিজেপি সরকারের যে বাংলা বিরোধিতা তা সুস্পষ্ট হয়ে যায় তারা সর্বোচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হন কবে জুলাই মাসের শেষ দিনে যাতে পয়লা আগস্টের তাদের যে সীমারেখা ছিল তা অতিক্রান্ত হওয়ার আগে ওনারা ওটা ফাইল করে দেন যে বঞ্চনা বাংলার মানুষের ওপরে করছে প্রত্যেকটা ক্ষেত্রে তার বিরুদ্ধে লড়াই এবং সুপ্রিম হাইকোর্ট বলার পরে তারা সুপ্রিম কোর্টে গেছে সুপ্রিম কোর্টও বলল না অন্যায় মোদী সরকার তুমি যা করছো অন্যায় গরিব মানুষের পেটে লাথি মারাটা রাজনীতি নয় রাজনৈতিক স্বার্থে তোমরা এই কাজ করছো যে তো তোমাদের দোষো পার পকার পার হয়ে গেছে তাই তোমরা এখন বাংলার মানুষকে বঞ্চনা করছো সেই লড়াই মুখ্যমন্ত্রী চালিয়ে গেছেন এবং তার ফল আজকে সুপ্রিম কোর্ট থেকে আমরা পেয়েছি যে বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা তার